রিসোর্স সেন্টার ভাগ কর্তৃক আজকে এই savar গণবিদ্যাপীঠের স্যানিটারি কমপ্লেক্স উদ্বোধন ও হস্তান্তর অনুষ্ঠানে স্নেহের সভাপতি, ম্যানেজিং কমিটির সম্মানিত সভাপতি শরীফুল আলম শরীফ আমার সাথে অনেকদিন ধরে চলছে। ওকে একটা স্কুলে দায়িত্ব দিলাম যে যেহেতু সে জাহাঙ্গীরনগর থেকে পরিসংখ্যানে মাস্টার্স পাশ করেছে, শিক্ষা প্রতিষ্ঠা উন্নয়নটা ভালো বুঝবে, তা আমাকে অনেক ব্যাপারে হেল্প টেল্প করতো। এখন আর শরীফকে খুঁজে পাই না, কয় স্কুলে মিটিং, এই উন্নয়নে গিয়ে দৌড়াদৌড়ি করে। আমি এর জন্য অসন্তুষ্ট না, কারণ আমি খোঁজ নিয়ে জেনেছি যে শরীফ তার সর্বোচ্চটা দেওয়ার চেষ্টা করছে, অনেক সময় নিজের ব্যক্তিগত টাকা দিয়েও অনেক সহযোগিতা করেছে। অর্থাৎ আমি যে মিশন নিয়ে কাজটা তাকে দিয়েছিলাম, দায়িত্বটা, যে তুই এটার দায়িত্ব পালন কর, আমি মনে করি সেই জায়গাটা সে সফলতার সাথে দায়িত্ব পালন করছে। সেই জন্য শরীফকে আমি আজকে অভিনন্দন জানাই। উপস্থিত আছেন এই প্রতিষ্ঠানের প্রধান সুযোগ্য প্রধান শিক্ষক ইশাক হোসেন, আরও যাদের উসিলায় আজকে আমরা এই এরকম একটি 12 লক্ষ টাকা কম বেশি এই স্যানিটারি কমপ্লেক্সটা প্ল্যান। অনেকে বাসাও এরকম সুন্দর টয়লেট ওয়াশরুম নাই। আমি যতটা না মুগ্ধ হয়েছি তার থেকে বেশি অবাক হয়েছি যে এখনও এরকম কাজ হয়। এইসব এনজিওরা, তারা এটা 4 নম্বর তাদের Project. ইতিমধ্যে কুলগাঁওয়ে মতিউর রহমান কিন্ডারগার্ডেনে, দোসাইদ উচ্চ বিদ্যালয়ে, গাজীরচট উচ্চ বিদ্যালয়ে তারা এইসব প্রকল্পের কাজ করেছে। 1977 সালে ভাগ আত্মপ্রকাশ করেছে। হাঁটি হাঁটি পা পা করে 48 বছরে তাদের অর্জন কিন্তু কম না। সব কিছু আমি হয়তো জানিও না। আজকে এখানে উপস্থিত আছেন Zakia Nazdin, programme lead climate resilience. উপস্থিত আছেন Zahida Sultana, hygiene behaviour change communication expert. উপস্থিত আছেন রাকিবুজ্জামান সাফি সিয়াম, প্রোগ্রাম অফিসার। এরা সবাই ওয়াটার এড প্রজেক্টের আওতাধীন। আছে মমিনুল ইসলাম, ডেপুটি ডিরেক্টর ভাগ, আছে আলাল সাহেব, দিনা জামান সহ আরও অনেকে উপস্থিত আছেন। AGM Kamruzzaman. আমরা যখন বিপদে পড়ি কোনো অনুষ্ঠানে বিদ্যুৎ চলে যায়, তাকে শরীফকে দিয়ে বল যা বিদ্যুৎটা 1 ঘন্টার জন্য আমরা রাখতে পারে। আছে এই ashulia থানা BNP সহসভাপতি আব্দুল বাসেদ dewan, উপস্থিত পাথরিয়ানা BNP সভাপতি আব্দুল সুবহান সহ BNP বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, শিক্ষক মণ্ডলী ও প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, আজকে অনুষ্ঠানটা ভারতের কর্মকর্তার জন্য, সেজন্য আমি হয়তো 3-4 মিনিট বক্তব্য রাখবো, কারণ আজকাল বক্তব্য কেউ শুনে না। কাজ দিয়ে প্রমাণ করতে হবে যে আমি যোগ্য নেতা, আমি মানুষের কল্যাণ করি, ছাত্রছাত্রীদের কল্যাণ করি। বক্তৃতা দিয়ে কাউকে খুশি করা যায় না, আমি জানি, সেজন্য বেশি বলার প্রয়োজন নাই। আজকে তোমাদেরকে যেটা দেওয়া হলো, অলরেডি তারা তোমাদের কাছে আপিল করেছে, তোমরা যেন এটা মেনটেন করো। এবং আমি অবাক হয়েছি, 3টা প্যান একটা কমোড, এবং মেয়েদের জন্য স্পেশাল কিছু ব্যবস্থা। সব কথা আমি এখানে বলতে চাচ্ছি না, বলতে পারছি না, তো সেই জিনিসগুলা এবং তোমাদেরকে তারা ইতিমধ্যে মোটিভেশন করেছে এবং এটা যুগান্তকারী পদক্ষেপ এই স্কুলের জন্য। 12 লাখ টাকা দিয়ে একটা ছোটোখাটো মানে কনস্ট্রাকশন কাজ হয় স্কুলে, এরকম মানে টয়লেট করা হয়, এটা আমি কখনো অতীতে দেখি নাই। তাদের প্রতি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমি মনে করি একটি যৌক্তিক সময়ে বিশাল একটি অর্জন হলো savar গণবিদ্যাপীঠ উচ্চ বিদ্যালয়। অতএব এটা যেন স্কুল কর্তৃপক্ষ এবং ছাত্রছাত্রীরা সুন্দর করে মেনটেন করতে পারে আমি প্রত্যাশা করব। যেহেতু আমি ঢাকা 19 আসনে মনোনয়ন পেয়েছি ধানের শীষে, যেটা ফেব্রুয়ারি মাসে নির্বাচন, তোমরা তো কেউ ভোটার না, তোমরা তোমাদের বাবা মাকে বলবা যে যে ধানের শীষের প্রার্থী সে এসছিলেন, আমি তাদের কাছে দোয়া চাই, সহযোগিতা চাই, সমর্থন চাই এবং তাদের ভোটে নির্বাচিত হয়ে তোমাদের কল্যাণে, স্কুলের কল্যাণে, এলাকার কল্যাণে কাজ করতে চাই, এলাকার সেবা করতে চাই। তোমরা তোমার বাবা মাকে আমার সালাম, আমার শুভেচ্ছা পৌঁছে দিবে। আর একটা কথা আজকে স্পষ্ট করে বলতে চাই, অতীতে আমরা দেখেছি কোনো প্রধান অতিথি আসলে 1 ঘন্টা ধরে রোদের মধ্যে দাঁড়িয়ে আছে। এখন থেকে ইলেকশনের আগে, আর আমি যদি নির্বাচিত হতে পারি ইলেকশনের পরে, প্রধান অতিথির জন্য রোদের মধ্যে কোনো ছাত্রছাত্রী কোনো শিক্ষা প্রতিষ্ঠানে 1 মিনিট অপেক্ষা করবে না। আমি এসে হেডমাস্টারের রুমে যাব, প্রিন্সিপাল রুমে চা থাকবে, এবং আমাকে তোমাদের নিয়ে কোনো অনুষ্ঠান থাকলে আমি ঢুকার পরে বেল বাজানো হবে, সেইটা পূর্ণাঙ্গ ক্লাস শেষ হোক কিংবা 40 মিনিটের ক্লাসে 20 মিনিট শেষ হোক। আমরা ভালো কিছু নিয়ম করতে চাই, কারণ তোমাদের কাজ হলো পড়াশোনা করা। প্রধান অতিথি আসবে 1 ঘন্টা ধরে দাঁড়িয়ে থাকবে, এটা তোমাদের দায়িত্ব না। আমাকে এইসব দিয়ে সন্তুষ্ট করতে পারবে না। আমি সন্তুষ্ট হবো যেখানে পড়াশোনা চলছে, সত্যিকারের লেখাপড়া হচ্ছে, এইটা আমার অর্জন। আমি ক্যাডেট কলেজে পড়েছি, মেডিকেলে পড়েছি, বিসিএস পাশ করে আমি 5 বছর চাকরি করেছি, চাকরি ছেড়ে রাজনীতিতে এসেছি। তা আমার মতো নেতা MP যদি গুণগত পরিবর্তন না করতে পারে, যারা জীবনে 10 সাবজেক্টে পাশ করে নাই, যারা বিএ পাশ করছে না ইন্টারমিডিয়েট পাশ করছে, তার কোনো সার্টিফিকেট নাই, তাদের দ্বারা তো উন্নয়ন হবে না। তারা তো শিক্ষা প্রতিষ্ঠান কি জানেই না, মাতবরি করছে, কিন্তু শিক্ষা প্রতিষ্ঠানের উন্নয়ন কি এটা অনেকে জানে না। তো এখন আমরা গুণগত পরিবর্তন করব। প্লিজ, আমি প্রধান শিক্ষককে বলছি, শরীফকে বলছি, যেমন আজকে দাঁড়িয়ে ছিল এটা আমি পছন্দ করি নাই, এটা হবে না। কেন দাঁড়িয়ে থাকবে? আমাকে সান্ত্বনা দেওয়ার জন্য বলে, ভাই 5 মিনিট আগে দাঁড় করেছে, আমাকে 1 মিনিটও হবে না, এদের দাঁড়ানোর দায়িত্ব না, এত ফুল আমার দরকার না, আমি কি এখন MP হয়েছি নাকি? আমাকে ফুল দিয়ে তোমার রিসিভ করবো? কতগুলা ইথিক্স আছে, আমি ইথিক্সে চলি, এগুলা আগামী দিনে হবে না। আমি বিনয়ের সাথে বলছি, আমরা চাই তোমরা পড়াশোনা করো, এইটাই তোমাদের সম্মান, প্রতিষ্ঠানের সম্মান, আমার সম্মান। এই দাঁড়িয়ে 1 ঘন্টা থেকে আমি দেখেছি অতীতে 2 ঘন্টা ধরে দাঁড়িয়ে আছে, প্রধান অতিথি খবর নাই, ফোনও ধরে না। এটা কি ধরনের কালচার? এই ধরনের লোকটা কেন রাজনীতি করে? এগো ভোট দেয় কে? কিন্তু এদের তো ভোট লাগে নাই, সেজন্য তারা MP হয়েছে। ভোটে MP হলে এইসব কাজ করতে পারতো না। তোমাদেরকে অনেক অনেক শুভেচ্ছা। আগামী দিনে যেন এই স্কুল আরও ভালো হয়, শিক্ষকদের তত্ত্বাবধানে তোমরা যেন কাঙ্ক্ষিত ফলাফল করতে পারো, তোমাদের প্রতিষ্ঠানে তোমাদের বাবা মা মুখ উজ্জ্বল করতে পারো, এই প্রত্যাশা ব্যক্ত করে আমি শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
এখানে।